নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আপনাদের সামনে। আজকে একটা খুব সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ কেক করব। অনেকেই বলে শুনেছি ডিম ছাড়া নাকি কেক হয় না, কিন্তু ডিম ছাড়াও যে এত সুন্দর ফ্রুট কেক হয় কি বলবো, আপনারা বাড়িতে বানিয়ে খেলে বুঝতে পারবেন না। অনেকে পুরো মাছ মাংস ডিম এগুলো কিন্তু কিছুই খায় না, তো তা বলে কি তারা কেক খাবে না? আমি সেই সব মানুষ মানে যারা ডিম মাছ মাংস খায় না তাদের জন্য এই কেকটা আজ তৈরি করব। এবার শুধু তারা কি খাবে, এবার অন্যান্য আপনারাও বাড়িতে তৈরি করে খেতে পারেন। আজকে ফ্রুট কেক করব। চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে নিরামিষ কেক করে তৈরি করে খেতে পারবেন। চলুন রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, ফ্রুট কেক করব। আমি একটা মুসম্বি নিয়েছি, বেদানা নিয়েছি, আর আনমোল বাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, আর কিশমিশ নিয়েছি। আর এখানে আটা আছে, আর চিনিকে পাউডার করে নিয়েছি, আর এখানে সুজি আছে, এলাচের দানা নিয়েছি, বেকিং সোডা আছে, আর বেকিং পাউডার আর গুঁড়ো দুধ আর সাদা তেল তো আছে। দেখুন ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে কাজু এইভাবে ছোট ছোট করে কেটে নেব। চেরি আজকে দিচ্ছি না, কারণ চেরিটা আমার হাতের কাছে নেই, তো আপনারা চাইলে চেরিও দিতে পারেন। এইভাবে ছোট ছোট করে আনমোল বাদাম আমি কেটে নেব। বন্ধুরা এই ফ্রুট কেক এতটা খেতে ভালো লাগবে কি বলবো, আর সফট হয় আর নরম তুলতুলে একদম। নিরামিষ যে কোনো দিন আপনারাও বাড়িতে তৈরি করে এই ফ্রুট কেক খেতে পারেন। আজকে আমি আমটা দিচ্ছি না, কারণ আম দিয়ে আমি কেক তৈরি করেছি, তো আপনারা এখানে আমও দিতে পারেন। দেখুন আলমন্ড বাদাম কেটে নিয়েছি। দেখুন মাপের জন্য আমি কিন্তু এই কাপটা নিয়েছি, এই কাপের এক কাপ সাদা তেল নিচ্ছি।
এই কাপটায় সব কিন্তু পরিমাণে মাপে যদি ঠিকঠাক করে দেওয়া হয় তাহলে কেকটা কিন্তু খুব সফট হবে আর নরম তুলতুলে হবে। সব পরিমাণ কিন্তু দিতে হবে সমান। দেখুন, এক কাপ যেমন আমি সাদা তেল নিয়েছি, এখানে এই কাপের এক কাপ চিনি নেব আর হাফ কাপ। দেখুন কতটা নিয়েছি চিনি আর তেলটা এইভাবে আমি ভালো করে আগে ফেটিয়ে নেব। দেখুন, চিনি আর তেল দিয়েছিলাম, মিশ্রণটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, একটা ঠিক ক্রিম ক্রিম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে বাকি বাদ উপকরণগুলো আমি দিয়ে দেবো। দেখুন, এই কাপের আমি তিন কাপ আটা নেব। আমি এখানে আটা দিয়ে ফ্রুট কেক করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। দেখুন, এই চালনির সাহায্যে চালিয়ে নেব। এক কাপ নিয়েছি, দু কাপ, তিন কাপ আটা নিলাম। আটা একটু চালিয়ে নিচ্ছি। দেখুন, তিন কাপ আটা নিয়েছি, এখানে আমি সুজি নিচ্ছি, এক কাপ সুজি নেব। সুজিটা চালনিতে চালানো হবে, হ্যাঁ হয়ে যাচ্ছে। দেখুন, এক কাপ সুজি নিচ্ছি, নিয়ে সুজিটা একটু চালিয়ে নিচ্ছি। দোকান থেকে কেনা তো এই বর্ষাকাল বিশেষ করে অনেক সময় সুজির মধ্যে পোকাও হয়ে যায়, কিছু নেই, পুরো একদম ফ্রেশ।
বেকিং পাউডার দেখুন, এই চামচটা পুরো ভর্তি ভর্তি এক চামচ নিয়ে নেব। বেকিং সোডা এই চামচটার হাফ চামচ, দেখুন কতটা দিচ্ছি। গুঁড়ো দুধ দশ টাকার প্যাকেট আছে, পুরো প্যাকেটটা দিয়ে দিচ্ছি। আনমোল বাদাম দিয়ে দিচ্ছি, কাজু, কিশমিশ পুরোটা এখন দিলাম না, ওপর থেকে কিছু দেবো, সেই জন্য খুব সামান্য কিশমিশ দিচ্ছি। এবার আমি ফলের জুসগুলো বের করে নেব। দেখুন উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে বালি দিয়েছি, বালির ওপর একটা স্ট্যান্ড দিয়েছি, একটু ঢেকে দিলাম, একটু সময় গরমটা হয়ে যাক। বন্ধুরা দেখুন মৌসুম্বি আর বেদানা কেটে নিয়েছি, মৌসুম্বির রস বের করে নেব। আমি একটু চেখে দেখলাম মৌসুম্বিটা কিন্তু মিষ্টি আছে, টক হলে আমি কিন্তু দিতাম না এখানে। পুরোটা দিয়ে দেবো, মৌসুম্বির রস দিয়ে দেবো। আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না, ফলের রসটাই দেবো। বেদানার রসগুলো বের করে নেব। দেখুন বেদানা কেটে নিয়েছি, ও দানাগুলো বের করে নিচ্ছি। একটা ছাঁকনি নিয়েছি, হাফ বেদানা থেকে দেখুন কতটা রস বেরিয়েছে, এখনও হাফ আছে কিন্তু এই হাফটাও আমি রস বের করে নেবো দানা থেকে। বেদানার রসটা আমি দিয়ে দেবো। এইভাবে কিন্তু এক সাইড দিয়ে এইভাবে ঘোরাতে হবে, দুপাশ দিয়ে ঘোরালে কিন্তু হবে না, এইভাবে সবসময় ঘোরাতে হবে কেক তৈরি করলে। বন্ধুরা দেখুন ঘনত্বটা দেখুন, আর কিন্তু আমি ফেটাবো না, হয়ে গেছে। দেখুন অ্যালুমিনিয়ামের একটা আমি গামলা নিয়েছি, ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। চারপাশে এইভাবে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এর মাপে কিন্তু আমি কাগজ কেটেছি, দেখুন। দেখুন চারপাশে কাগজটা ভালো করে বিছিয়ে নিয়েছি। কেকের বেটারটা ওপরে দিয়ে দেবো, দেখুন এইভাবে ঢেলে দেবো। আমি হাত দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি।
দেখুন, এইভাবে আমি ঝাঁকিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম। দেখুন, কুড়ি থেকে পঁচিশ মিনিট পর খুলে দেখাবো। বন্ধুরা, এলাচের দানা নিয়েছি, আমার দিতে একদম খেয়াল নেই, ওপর থেকে ছড়িয়ে দেবো। বন্ধুরা, একটু খুলে দেখি। দেখুন কেমন ফুলতে শুরু করেছে, কতটা দিয়েছিলাম কতটা হয়েছে। এবার ওপর থেকে কাজু আর কিশমিশ সাজিয়ে দেবো। ওপর থেকে কাজু দিয়ে দিলাম, এবার কিশমিশ দিয়ে দেবো। আবার ঢেকে দেবো। দেখুন, পঁচিশ মিনিট বলেছিলাম, তিরিশ মিনিট পরেই এসছি। দেখুন, নতুন একটা পরিষ্কার ঝাঁটাকাচি নিয়েছি।
হাতে কিন্তু কিছুই নেই, দেখুন হাতে কিন্তু লাগছে না। তাহলে বুঝে নিতে হবে যে ভেতরে হয়ে গেছে, কাঁচা নেই। কি দেখুন কিছুই নেই। এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখন ঠান্ডা হয়ে গেলে একটা জায়গায় ঢেলে আমি কেটে দেখাবো আপনাদের। সাইডগুলো কেমন উঠে যাচ্ছে, উফ, খুব গরম। ঠান্ডা হয়ে যাক, হালকা ঠান্ডা হয়েছে পুরো, কিন্তু ঠান্ডা তো অনেক সময় লাগবে। সাইডগুলো উঠে যাচ্ছে। ছুরি দিয়ে সাইডগুলো এইভাবে একটু ছাড়িয়ে নিই। বন্ধুরা দেখুন পেছন পাশটা কেমন হয়েছে, দেখুন কেমন, দেখুন স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুল করছে, দেখেছেন? একটু ঠান্ডা হলে খুব ভালো, কিন্তু এখন হালকা গরম আছে। বন্ধুরা দেখুন কেকটা আমি কাটছি, সফট হয়েছে দেখুন, ভেতরে পুরো একদম ড্রাই ফ্রুটের ঠাসা, কাজু আছে, আলমন্ড আছে, কিশমিশ আছে।
এখন গরম আছে তো সেই জন্য ছেড়ে যাচ্ছে, ঠান্ডা হলে কিন্তু ঠিক হয়ে যাবে, কিন্তু ঠান্ডাতে অনেক সময় লাগবে। মেঘটাও সেজে গেছে। বন্ধুরা দেখুন এই ফ্রুট কেক, আপনাদের বাড়িতে যদি কোনো ফল থাকে ফল দিয়ে এভাবে ফ্রুট কেক বানিয়ে খেতে পারবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে আর সবাই তো খেয়ে প্রশংসা করবে। আমি কিন্তু এখানে ময়দা দিইনি, ময়দা দিয়ে করিনি, আটা দিয়ে করেছি, কিন্তু আটা দিয়ে করেছি তবুও দেখুন কতটা সফট হয়েছে, শক্ত হয়নি, নরম পুরো তুলতুলে একদম। দেখেছেন কত সুন্দর হয়েছে একদম। এটা যদি খুব ঠান্ডা হতো তাহলে কিন্তু ছেড়ে ছেড়ে যেত না, একদম সব তুলতুলে মুখে দিলে কিন্তু গলে যাবে একদম। এর থেকে আরও ভালো ভালো কেক আপনাদের আমি করে দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যদি দেখেন ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।